হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি একটা পাকা বেল মাখিয়ে খাবো। তো আমি বেল মাখানোর জন্য যা যা লাগে আমি সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন বেলটা আগে ফাটিয়ে নিব, তারপরে দেন বেলটা মাখাবো। সো আমি ভিডিও বেলটা ফাটিয়ে দেন তোমাদের সাথে শেয়ার করছি। সো বেলটা এখন কিভাবে ফাটাই তোমরা সবাই দেখো। যে এখন এখানে বেলটা এমন করে আও এমন করে ফাটিয়ে নিবো, অলমোস্ট শেষ, আর একটু বাকি আছে। এই যে চলো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই। তো এই যে আমার বেলটা ভাঙা শেষ, আর এই যে হলো ফাইনাল লুক। সবাই দেখতেই পারছো বেলটা কতটা পেকে গিয়েছে। এখন এটা খাওয়ার পালা। এই যে আমার বেলটা ভেঙে নেওয়া শেষ, আর এখন এই যে উপরে একটু মনে হয় অল্প অল্প নষ্ট হয়ে গিয়েছে, সেটা আমি হাত দিয়ে এক সাইডে ফেলে দিব যেখানে। আর যেগুলো ভালো আছে সেগুলো আমি এই যে প্লেটে নামিয়ে নিব মাখানোর জন্য। তো আমি এটা করে দেন আপনাদেরকে দেখাচ্ছি ভালো আছে। এই যে সেটুকু আমার ফেলে দেওয়া শেষ, আর এখন আমি পুরোটাই প্লেটে নামিয়ে নিব। এই যে সবগুলো নামিয়ে দেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পুরাটা নামিয়ে নেওয়া শেষ, এখানে এইটুকুই হয়েছে। আর এখন মাখানোর পালা। তো এই যে বেল মাখানোর জন্য আমি এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, একটু লেবুর পাতা নিয়েছি, দুইটা শুকনা মরিচ ভেজে নিয়েছি, একটু শুকনা ঝালের গুঁড়া নিয়েছি, একটু চিনি নিয়েছি, একটু বিট লবণ নিয়েছি, আর এমনি লবণ নিয়েছি। আর এখানে একটু নিয়েছি হলো এটা গরম মশলার গুঁড়া। তো আমি আগে কখনো এমন করে বেল মাখায় খাওয়া হয়নি, তো আজকেই ফার্স্ট, দেখি কেমন হয়। তো এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিব, দেন আমি সবগুলোই দিব এর মধ্যে। ও আর একটু সরিষার তেলও নিয়েছি, এই যে খাঁটি সরিষার তেল। সো এখানে এটাকে মাখিয়ে নিই, দেন আপনাদেরকে দেখাবো। সো এই যে এটা এখানে মাখানো শেষ, আর এখানে সব কিছু এখন দিয়ে দিব। প্রথমে আমি লেবুর পাতাটা দিব। লেবুর একটু জালি পাতা নিলেই ভালো হয়, আমাদের কাছে যেহেতু জালি পাতা ছিল না সেজন্য যা ছিল তাই নিয়েছি। তো এগুলো আমি ফার্স্টে কুটি কুটি করে দিয়ে নিব। এই যে তো দিলে এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে, একটা লেবু লেবু স্মেল। সো আমি এই যে কুটি কুটি করে দিয়ে নিয়েছি যেটুকু পেরেছি। এই যে এখন লেবুর পাতা দেওয়া শেষ, আপনারা আরেকটু ছোট ছোট করে নেবেন। আর এখন আমি দিব এমনি লবণ, আমি আগে অল্প অল্প করে দিয়ে দেখবো। তো তারপরে দিব একটু বিট লবণ, একটু গরম মশলার গুঁড়া, একটু সামান্য চিনি, যেহেতু আমি মিষ্টি বেশি পছন্দ করি না। তারপরে এই যে গুঁড়া ঝালটুকু সব নিব আমি। আর তারপরে এখানে দিব এই যে শুকনা মরিচ। তো শুকনা মরিচটা আমি একটু ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিন্তু শুকনা মরিচও নিয়েছি, যে কাঁচা মরিচও নিয়েছি। যে দেখি আজকে বেল মাখানোটা কেমন হয়, সবাই কমেন্ট করবেন। আর যদি কেউ আমার রেসিপিটা দেখে ট্রাই করতে চান অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। সেই যে সব কিছু দেওয়া শেষ, এখন শুধু বাকি যে দেখেন কালারটা অলরেডি চলে এসেছে। সব কিছু দেওয়া শেষ, এখন শুধু এই যে খাঁটি সরিষার তেল দিব। যে এখানে খাঁটি সরিষার তেল দিয়ে নিব একটু।
এই যে তেল দিয়ে নিয়েছি, আর এখন এই যে বেল মাখানো। আমি একটু তেঁতুল দিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি টক যেহেতু বেশি পছন্দ করি না, পছন্দ করি না মেইন কথা না, আমি টক খেতে পারি না, সো আমি তেঁতুলটা স্কিপ করেছি। আপনারা চাইলে একটু দিয়ে নিতে পারেন। এই যে কিন্তু আমার ভর্তা শেষ, আর এখন খাওয়ার পালা। সো খেয়ে দেখি কেমন হয়েছে নিজের হাতে বেল মাখানো। বিসমিল্লাহ। হুম, অনেক মজা, কিন্তু একটু ঝাল হয়ে গেছে বেশি। হুম, মজা, অনেক মজা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, যারা যারা টক লাভার আছেন চাইলে ট্রাই করতে পারেন। তো আমি আরেকটু খেয়ে দেখি। হুম, অনেক মজা, অনেক। এই যে মনে হচ্ছে এগুলো একাই বসে খেয়ে নিতে পারবো। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার বেল মাখানোর ভিডিওটা কাদের কাদের ভালো লেগেছে সবাই প্লিজ কমেন্ট করবেন, এবং যাদের ভালো লেগেছে অবশ্যই সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ। আমি আরও খাই।